আমার শ্বশুরের সুদ করেন যে আমি ভাত খাই, আমি সত্যি জানিনি তো।
গাজীপুরের কালিয়াকৈর উপজেলার রশিদপুর এলাকায় স্বামী ও সন্তান রেখে পরকীয়ায় জড়িত থাকার অভিযোগে এক নারীকে আটক করেছে এলাকাবাসী। এ ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। স্থানীয় সূত্রে জানা যায়, অভিযুক্ত নারী দীর্ঘদিন ধরে স্বামী ও সন্তানকে ফেলে অন্য এক ব্যক্তির সঙ্গে পরকীয়ায় লিপ্ত ছিলেন। বিষয়টি স্থানীয়দের নজরে এলে তারা সন্দেহের ভিত্তিতে বিষয়টি পর্যবেক্ষণ করতে থাকেন। এক পর্যায়ে শুক্রবার রাতে এক ব্যক্তির সঙ্গে আপত্তিকর অবস্থায় পাওয়া গেলে এলাকাবাসী তাদের আটক করেন। পরে স্থানীয় গণ্যমান্য ব্যক্তিরা বিষয়টি মীমাংসার চেষ্টা করেন। তবে এ ঘটনায় ভুক্তভোগীর স্বামী ও তার পরিবারের পক্ষ থেকে কোনো আইনগত পদক্ষেপ নেওয়া হবে কিনা সে বিষয়ে এখনও নিশ্চিত হওয়া যায়নি। এ বিষয়ে কালিয়াকৈর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি বলেন, ঘটনাটি আমাদের নজরে আসেনি, অভিযোগ পেলে আইনানুগত ব্যবস্থা নেওয়া হবে। এদিকে এ ঘটনা সামাজিক যোগাযোগ মাধ্যমেও ব্যাপক আলোচনার সৃষ্টি করেছে। স্থানীয়রা এ ধরনের অনৈতিক কর্মকাণ্ডের বিরুদ্ধে কঠোর পদক্ষেপের দাবি জানিয়েছেন।